বাড়ি ছেড়ে রুডির সাথে গিয়ে রুডিও তার মায়ের গোপন চক্রান্ত দেখে রুডির আসল উদ্দেশ্য জেনে গেল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা কোর্টে মায়ের বিরুদ্ধে সাক্ষী দেয়, তবে সোনার খুব কষ্ট হয় তার মায়ের জন্য। এরপর কোর্টে রায় ঘোষণার আগেই রুডি তার প্ল্যান মতো দীপাকে বাঁচিয়ে ভালো মানুষের নাটক করতে থাকে। সূর্য রুডির ভালো মানুষের নাটক বুঝতে পারে না, তবে দীপার মনে খটকা লাগে রুডিকে নিয়ে। আর সোনা দীপাকে আবারও আজে বাজে কথা বলতে থাকে, এমনকি বাড়ি ফিরে গিয়ে রূপাকে কথা শোনাতে থাকে, এমনকি রূপার চরিত্র নিয়ে আজে বাজে কথা বলে। তখন রূপা সোনাকে ঠাটিয়ে চড় কষিয়ে উচিত শিক্ষা দেয়। আর ঠিক তখনই রুডি এসে বলে, সোনাকে আমি এখান থেকে নিয়ে যাব। আর রুডিকে এইভাবে সুস্থ অবস্থায় দেখে দীপার মনের সন্দেহ ক্রমশ বাড়তেই থাকে। আর সোনা বাড়ির কারো কোনো কথা না শুনে রুডির সাথে বেরিয়ে যায়। এরপর মাঝ রাস্তায় হঠাৎ রুডি গাড়ি থেকে নেমে রুডি তার মায়ের সাথে চক্রান্ত করছে। সোনা গাড়ি থেকে নেমে আড়াল থেকে সবটা দেখতে থাকে। সোনা দেখতে পায় রুডি তার মায়ের সাথে চক্রান্ত করছে, আর তা দেখে চমকে ওঠে সোনা। রুডি বলে, এটাই সুযোগ, গোটা সেনগুপ্ত পরিবারটাকে ধ্বংস করে ফেলবো, আর তারপরে সোনার জীবনটা নরক করে দেবো। আর তা শুনে সোনা চমকে ওঠে। সোনা বলে, তার মানে এসব রুডিও তার মায়ের চক্রান্ত? না না, রুডির হাত থেকে আমাকে যেভাবে পালাতেই হবে, আর তারপরেই ফাঁদ পেতে রুডির মুখোশ খুলে রুডিকে পুলিশে দিতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বাড়ি ছেড়ে রুডির সাথে গিয়ে রুডিও তার মায়ের গোপন চক্রান্ত দেখে রুডির আসল উদ্দেশ্য যেন জানতে পারে সোনা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।